আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিগত ১৭ বছর ছিল ত্রাণের চাল ডাল মেরে খাওয়ার অনেক প্রতিযোগিতা, আর ছিল অনেক দুর্নীতি। আলহামদুলিল্লাহ, এখন দেখুন নেই কোনো দুর্নীতির ভয়, নেই কোনো ত্রাণের চাল ডাল মেরে খাওয়ার প্রতিযোগিতার ভয়। এখন চলছে শুধু দেওয়ার প্রতিযোগিতা। এ এক অপরূপ বাংলাদেশ, নতুন বাংলাদেশ দেখছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াচ্ছে। তবে মিডিয়া কর্মীগুলো এখনও ওলামায়ে কেরামদের আড়ালে রাখতে চায়। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আমিন। আমরা সবাই ওলামায়ে কেরামদের পাশে দাঁড়াই এবং তাদেরকে সহযোগিতা করি। যারা যারা আমার এই কথাগুলো শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।